আসসালামু আলাইকুম। পুলিশের পোশাকের পরিবর্তন করা হচ্ছে, হতেই যাচ্ছে বলা যায়, চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এবং শুধু পুলিশ নয়, র্যাব সহ আনসারেরও পোশাকের পরিবর্তন করা হতে যাচ্ছে। তো যেটা বলবো যে আসলে এগুলো করে কতটুকু ফায়দা বা লাভ আমরা পেয়েছি, কারণ এটা তো শুধু আজকে না, পূর্বে এরকম অনেক ঘটনা ঘটেছে। আমরা যদি দেখি যে এই ঘটনার সূত্রপাত ইংরেজ আমল থেকে, যখন 1770 সালে প্রথম দুর্ভিক্ষ দেখা দেয়, অর্থাৎ উপমহাদেশে প্রথম যে দুর্ভিক্ষ দেখা দেয়, এই দুর্ভিক্ষের কারণে মানুষের মধ্যে ওই সময়ের যে মানে বলা যায় যে ওয়ারেন হ্যাস্টিং সহ যারা হচ্ছে ওই সময় ভাইসরয় ছিল বা ওই সময় যারা গভর্নর ছিল, এই গভর্নরের উপরে মানুষের একটা ক্ষোভ সৃষ্টি হয়। গভর্নর নাম শুনলেই যেন মানুষের মধ্যে জ্বালাতন তৈরি হতো, হত্যা করবে, মেরে ফেলবে এরকম। তো ইংরেজরা তখন কৌশল অবলম্বন করলো যে গভর্নরের নামটা থেকে হালকা চেঞ্জ করে গভর্নর জেনারেলে নিয়ে আসি। আবার 1858 সালে আবার বিদ্রোহ দেখা দিল, সিপাহী বিদ্রোহ। এই গভর্নরদের ব্যাপারে, গভর্নর জেনারেলের ব্যাপারে অনেক আপত্তি। আবার নাম পরিবর্তন করে চলে আসা ভাইসরয়, কিন্তু কাজ একই। অর্থাৎ ওই যে ওয়ারেন হ্যাস্টিং থেকে শুরু করে লর্ড মাউন্টব্যাটেন সর্বশেষ যিনি ছিলেন, বলা যায় যে ভাইসরয়, কোনো পরিবর্তন নাই, শুধু নামের পরিবর্তন ছিল। তাদের আখলাখ, চরিত্র, বলা যায় যে মানুষের উপরে যে অত্যাচার, নিষ্পেষণ এবং তাদের লুটপাটের যে চিত্রপট, কোনো কিছুর পরিবর্তন হয়নি, শুধু নাম পরিবর্তন করেছে ইংরেজরা। অর্থাৎ গভর্নর, গভর্নর থেকে গভর্নর জেনারেল, আবার তারপর থেকে ভাইসরয়, এরকম নাম পরিবর্তন হয়েছে কিন্তু কাজ পরিবর্তন হয়নি। তেমনিভাবে আমরা সর্বশেষ আমাদের কাছে উদাহরণ হচ্ছে বিজিবি। অর্থাৎ বিজিবির পূর্ব নাম ছিল বিডিআর। তারা যখন 74 জন মানুষকে যখন হত্যা করে, যেখানে including 57 soldiers of army বা ডিফেন্স, এদের হত্যা করার পরে একটা ব্যাপক একটা পরিবর্তন আসে, তখন তাদের নামই পরিবর্তন হয়। কিন্তু নামই পরিবর্তন করলে কী হবে দেখেন, বিজিবির কিন্তু বাস্তবিক অর্থে তাদের নীতি বা কর্মপন্থা কোনো পরিবর্তন আসে না। আমরা দেখেছি যে শেখ হাসিনা যে 16 বছরের গুম, খুন, অত্যাচার, অবৈধ ভোট ডাকাতি, যে নির্বাচন, সব জায়গায় বিজিবির পদচারণা ছিল। বিজিবিকে দিয়ে নির্বাচনের সময়ে পাহারা দেওয়ানো হতো এবং হচ্ছে বিজিবিকে নানান ধরনের অপকর্মে লিপ্ত করা হতো। এবং 24-এ যে গণ অভ্যুত্থান, এখানেও বিজিবিকে ব্যবহার করা হয়েছে। এবং আমরা সর্বশেষ দেখেছি যে 626 জন যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল নিরাপত্তাজনিত কারণে, এদের অধিকাংশ পালিয়ে গিয়েছে এই বর্ডার দিয়ে, যেখানে কিনা বিজিবির একটা দায় রয়েছে। সুতরাং এটা বলা যায় যে বিডিআর থেকে বিজিবি নাম পরিবর্তন করে কোনো লাভ হয়নি। তেমনিভাবে আজকে যে পুলিশের পোশাক পরিবর্তন, র্যাবের পোশাক পরিবর্তন, কিংবা হচ্ছে যে আনসারের পোশাক পরিবর্তন, এটা করে কোনো একটা ফলপ্রসূ কোনো কাজ হবে না। হ্যাঁ, ফলপ্রসূ কোনো একটা কাজ হবে না। অনেকে বলতেছে আনসারের পোশাক পরিবর্তন কেন করতে হলো? আসলে এটা আমারও বোধগম্য নয়, কিন্তু আনসারও বিভিন্ন ধরনের, সবার কথা আমি বলতেছি না, পুলিশ, র্যাব, আনসার সবার প্রতি আমার সম্মান রয়েছে। তারা আমাদের বড় ভাই, তা কেউ আমাদের বাবা সমতুল্য, কেউ আমাদের চাচার সমতুল্য, কেউ আমাদের মায়ের সমতুল্য, কেউ আমাদের বোনের সমতুল্য। সুতরাং যারা ডিফেন্সে বা হচ্ছে যারা প্রশাসনিকভাবে আছে সবার প্রতি সম্মান রয়েছে, বিশেষ করে যারা প্রতিরক্ষায় এই দায়িত্বগুলো তারা পালন করতেছে বা হচ্ছে যারা হচ্ছে আমাদের পুলিশ, র্যাব রয়েছেন, তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই যে কয়েকজনের কারণে, এই যে দেখেন পুলিশে যারা ছিল তাদের কয়েকজনেই তো তাদের সুবিধার জন্য এই আদেশগুলো তারা বাস্তবায়ন করেছে সাধারণ মাঠ পর্যায়ে এসে। সুতরাং তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই যে এই পোশাক পরিবর্তন করলে কোনো লাভ হবে না। আসলে যারা কালপ্রিট তাদের নীতি পরিবর্তন করতে হবে, সিস্টেমের পরিবর্তন করতে হবে, যেন আর যেন কোনো ফ্যাসিবাদকে যেন পুলিশ কখনো সহায়তা না করে, আর যেন কোনো অত্যাচারী নিষ্পেষিত জনগণের বিরুদ্ধে পুলিশ, র্যাব বা হচ্ছে বিজিবি বা হচ্ছে আনসাররা যেন না দাঁড়ায়। এই জন্য আমাদের নীতির পরিবর্তন করতে হবে। পোশাকের পরিবর্তন করে কোনো লাভ নেই, কারণ এটার দৃষ্টান্ত আমরা ইংরেজ আমলে দেখেছি, এটার দৃষ্টান্ত আমরা হচ্ছে শেষ শেখ হাসিনার আমলে দেখেছি যে বিডিআর থেকে বিজিবি করে কোনো লাভ হয়নি। সুতরাং আসলে আমরা নীতির পরিবর্তন চাই, আমরা সিস্টেমের পরিবর্তন চাই। পোশাক বা নামের পরিবর্তন করে আমাদের লাভ হবে না। হয়তো এটা একটা মানসিক পরিবর্তন আনতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো ফলপ্রসূ বা এটা ফলদায়ক বিষয় নয়। আসসালামু আলাইকুম।